আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো হাজব্যান্ড ব্যাঙ্গালোর গেছিলো, তো তারপরে দুই দিন কোনো ভিডিও মেক করিনি, কোনো ভিডিও করা হয়নি। দেন উনি আজকে ভোর রাতে মানে ভোরের বেলা বাড়ি ফিরেছে। তো তার আগের দিন সন্ধ্যাবেলা ছাদের উপরে মেয়েকে নিয়ে মেয়ে খেলা করছিল, আমি একটু বসে বসে মেহেন্দি করেছিলাম, তো সেটাই একটু দেখালাম। দেন সকালবেলা ঘুম থেকে উঠে মেহেন্দির কালারটা দেখিয়েছি, এই যে আমার হাতে মেহেন্দি করা। জানি না মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে, তো আমার আমার কাছে আমি যেমন পারি তেমন করেছি, আমার কাছে তো ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে তো। তো তারপরে উনি হচ্ছে ভোর পাঁচটার সময় বাড়ি ফিরেছে, মানে অন্ধকার রাতে। তো তারপরে সকাল দশটার সময় উনি দোকানে গেছিলো, মানে বাজার করতে ঘরের জন্য। তো বাজার থেকে কিছু সবজি এনেছে আর সাথে ডিম এনেছিল। এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম। তো কোয়েল পাখির ডিম দশটা ডিমে চল্লিশ টাকা। তার মধ্যে দুটো ডিম আমার মেয়ে ভেঙে ফেলে দিয়েছে, হাত থেকে পড়ে গিয়েছে ওর, ও জানে না, মানে ভুলে পড়ে গিয়েছে। তো একটা তুলতে পেরেছি, মানে এক সামান্য ফেটেছে, তো সেটা তুলে ওকে ভাজা করে দিয়েছি। আর একটা একেবারে পুরো নষ্ট হয়ে গেছে, সেটা ফেলে দিয়েছি। আর বাকি আটটা সেদ্ধ করেছি। তো সে ডিম ভাজা খেয়ে তার খুবই ভালো লেগেছে, সে ডিম ভাজা পছন্দ করেছে। তো তারপরে হচ্ছে গিয়ে ওই আটটা যেহেতু ডিম সেদ্ধ করে নিয়েছি, সে ডিম ভাজা খেতে চায়। আমি বললাম যে তুমি আগে কেন বলোনি যে ডিম ভাজা খাবে, তাহলে সেদ্ধ করতাম না, ভাজা করে দিতাম খেয়ে নিতে। তো দেন এমনি মুরগির ডিম ছিল, তো সে তার নিজে নিজে ভাজা করছে, আর আব্বু যে ওকে হেল্প করছে। তাই ভাবলাম একেবারে ডিম ভাজা হয়ে গেছে, আমাকে ডাকছে যে দেখো কীরকম ডিম ভাজা করছে একা একা। তারপরে ভাবলাম যে একটু ভিডিও শেয়ার মানে ভিডিও শেয়ার করি আপনাদের সঙ্গে, তো একটু ভিডিও করলাম। সে তার মতন করে ডিম ভাজা করেছে আর সাইড থেকে তার আব্বুজি তাকে হেল্প করেছে। তো এখানে সুন্দর করে কেটে নিচ্ছে কিউট করে, কারণ সে কেটে খাবে। আর এখানে সে তার মনের মতন সব কিছু দিয়েছে। দেন এই যে যেগুলো ডিম সেদ্ধ করেছে, কত কিউট ছোট্ট ছোট্ট ডিম, এ এর থেকে কোয়েল পাখি বাচ্চা হবে। তো যাই হোক, এই ডিমটা এখন সিদ্ধ করে নিয়েছি, আমি এখন ভালো করে ছাড়িয়ে নিব খোসাগুলো।
তো এই পাখির ডিমটা অনেকটা মানে খোসাটা অনেকটা শক্ত হয় এই কোয়েল পাখির ডিম। আমাদের মুরগির ডিম কিন্তু অনেকটা মানে নরম হয়, খোসা ছাড়াতে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু এই কোয়েল পাখির ডিমগুলো অনেকটা শক্ত হয় খোসাগুলো। তো ছাড়াতে একটু অসুবিধা হচ্ছিল যেহেতু খুবই ছোট্ট ডিম। তো এই যে ফাইনাল একটা ডিম ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়াতে পারলে খুব ভালো লাগছে ছাড়াতে, কিন্তু একটু শক্ত, খোসাটা একটু শক্ত। আর ডিমে কিন্তু এরকম কালার, কোনো ডিম কিন্তু সাদা নয়। আপনারা ভাববেন না যেটা নোংরা, এরকম নোংরা নয়। আমি কিন্তু ধুয়ে সেদ্ধ করতে বসিয়েছিলাম, এটার কালারই এমন। তো এই যে আটটা ডিম সিদ্ধ করে নিয়েছি, দেখতে কত কিউট লাগছে। আমার মেয়ে যখন ছোট ছিল এই ডিম খেতে প্রচণ্ড পছন্দ করতো, কারণ আমাদের রুম মালিকের এই ডিম মানে এই কোয়েল পাখির কি বলে নেশা যে চাষ করে ঘরে, তো ওখান থেকে কখনো নেওয়া হয় না, দোকান থেকে আনা হয়, দোকান থেকে এনে খাই। ওই ওই পাখি দেখে বলতো যে এরকম ওই পাখি দেখছে খা, মানে ওই পাখির গোস্ত একবার আনা হয়েছিল পুরো মুরগির গোস্তের মতন খেতে। দেন ওই ডিম ওকে বলেছিলাম যে তুমি কি আর ডিম খেতে চাও, সে খেতে চায়, তো তখন খাওয়ানো হতো। অনেক দিন পর আবারও এনেছে। আর আগের দিন যে আমরা এনেছিলাম দোকান থেকে হরলিক্স, মানে শপিং মল থেকে, সে হরলিক্সটা আজকে প্যাকেট করলাম। আর আমার মেয়েটা খুবই কি বলবো যে সে হরলিক্স আগে খেতে পছন্দ করতো, দেন এখন আর খেতে পছন্দ করে না। মানে ওই দিন যখন ভিডিওটা করছিলাম তো ওই দিনটা খেয়েছিল, কিন্তু এখন যখন ভয়েস দিচ্ছি এখন আর খাচ্ছে না, হরলিক্সটা যেমনকে তেমনই পড়ে রয়েছে। তো তারপরে হচ্ছে সেদ্ধ ডিম তো সিদ্দিকা পারভিন খেতে পছন্দ করে না, কারণ যে একবার আমি বলেছিলাম ভিডিওতে, তো তা তারপর আরেকবার বলি, আগে ছোটোবেলায় ডিম খেতে পছন্দ মানে পছন্দ করতো, অনেক পছন্দ করতো এই ডিম সেদ্ধ খেতে। যদি আমরা দুই চারটা ডিম সেদ্ধ করি সে কাউকে দেবে না, সে তার মতন করে একা খেতে চায়। কিন্তু একবার একটা ভিডিও দেখেছে যেটা কিনা অন্য দেশের হয়তো কোনো চীন বা কোথাও হবে হয়তো, ওনারা ডিম খাচ্ছে না, ডিমটা সেদ্ধ করার পরে ডিমটা যখন ছাড়াচ্ছে তো ওর ভিতরে বাচ্চা আছে, মানে ডিম আর কুসুম হয় না যে একবারে মুরগির তা দিয়ে বাচ্চা ফুটবে, তো তার কিছু দিন আগে সেটাকে বের করে সেদ্ধ করেছে সেরকম ডিম। তো সেই ভিডিওটা দেখে আমার মেয়েটা পুরোপুরি ডিম খাওয়াই বন্ধ করে দিয়েছে, যে কোনো ডিম। তো তার মুখে একটা ডিম দিয়েছি, তাকে বকে বকে যে একটা খাও, খেয়ে দেখো, তারপরে বলবে ভালো না লাগলে তখন বলবে। তো তার মুখে একটা দিতে সে ওয়াক করে দিয়েছে, মানে বমি করে দিয়েছে <laughs> ডিমটা মুখে ঢুকিয়ে। দেন আর ডিম খায়নি। আর এই যে ওর জন্য দুধ হরলিক্স রেডি করেছিলাম, ওর আব্বুজি রেডি করে দিয়েছিলো, সেটা নিয়ে যেতে নিয়ে যেতে ওর আব্বুজির প্যান্টের মধ্যে ফেলে দিয়েছে, তার গায়ে ফেলে দিয়েছে গরম হরলিক্স, দুধ হরলিক্স। তো ওটা একটু দেখাচ্ছিলাম। তো দেন আমাদের জন্য চা করা হয়েছে সকাল সকাল, এখন প্রায় সকাল দশটা বাজে। উনি বাজার থেকে আসার পরে তারপরে আমি সেদ্ধ করেছি। সকাল দশটার সময় চা ডিম সেদ্ধ খাওয়ার পরে এখন হচ্ছে মেয়েটার একটু শরীরটা অসুস্থ, খুব জোর ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, আর সারাটা রাত কেসে কেসে বমি করেছে বিছানায় পুরো। আর যখন শরীরটা অসুস্থ হয়, মানে কাশি যখন হয়, আমাকে খুবই পেরেশান করে মারে, এই যে গোটা বিছানায় বমি করে ফেলে। তো এখন যাচ্ছি ইতে ডাক্তারখানায়, হাসপাতালে, ওখানে গিয়ে ডাক্তার দেখাবো। তো এই যে চলে আসলাম, রাস্তায় কোনো ভিডিও ফুটেজ করা হয়নি, কিন্তু দুর্ভাগ্যবশত ডাক্তার ছিল না ওই দিনটাই। তারপরে আমরা চলে গেছিলাম, যেহেতু বাচ্চাদের অন্য কোনো কাউকে দেখানো যাবে না। তো যে বাচ্চা যে ডাক্তারটা দেখানো হয় বাচ্চাদের, উনি ছিলেন না, বলছে কি কাল হবে। তো এই যে আমরা এই হাসপাতালে এসেছিলাম। তো চলে যাচ্ছি এখন বাড়ি, পরের দিন সকালে আবারও আসবো। এখন গিয়ে আরও কিছু কাজ রয়েছে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দুপুরে রান্নাবান্নাও শেয়ার করব। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যারা এই ধরনের ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন তাদের কাছে আমার আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। যদি কোনো অংশে আপনাদের কাছে ভালো লাগে আমার আজকের ভিডিওটি, অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো যেহেতু ডাক্তার দেখানো হয়নি, তো ভাবলাম আরও একটা কাজ করে নেওয়া যাক। দেন এই যে যে বিল্ডিংটা দেখাচ্ছি, এটা হচ্ছে হাজব্যান্ড কাজ করেছিল ওই বিল্ডিংটায়। আর এই বিল্ডিংয়ের সাইডে আমার আমাদের আরেকটা রুম ভাড়া আছে, যেটা হচ্ছে ওনার লেবার মিস্ত্রিরা থাকে, যে লেবার মিস্ত্রি থাকে সেখানে। তো ওখানে ছোটো ভাইটাও থাকে, মানে সব মিস্ত্রি লেবারদের সঙ্গে সেও থাকে ওখানেই। তো ওখানে ওর কাজের জন্য এখানে এসেছি। আর ওরা হচ্ছে এই ব্যাংকের পেছন সাইডে থাকে, মানে একই বিল্ডিং, এক সাইডে ব্যাংক, মানে স্টেট ব্যাংক এসবিআই, আর অপর সাইডে ওদের রুম। তো এখান থেকে ব্যাংক ব্যাংকে এলাম, টাকা তুলবো, কিছু ক্যাশ নিব, নিয়ে দেন ব্যাংকের কিছু কাজ আছে ওখানে চলে যাব। আর আমার মেয়েটা সে নিজের থেকে টাকা তুলতে চায়, তো তাকে দিয়েছে। এবার সে তার হাত যাচ্ছিল না স্কিনে, যেখানে দেয়া মানে হাত দিয়ে সব কিছু করতে হবে, তার তার জন্য তাকে কোলে নিয়ে নিয়েছে। আর এখানে ভিডিও করা অ্যালাউ না, তারপরে একটু সামান্য ভিডিও করলাম। তো আমি মেশিনটার সামনে যাইনি, দূর থেকে হালকা একটু ভিডিও করলাম যে আমার মেয়েটা কীভাবে ক্যাশ নিচ্ছে, তুলতেছে সে তার মতো। তার আব্বু যে তাকে করে দিচ্ছে বলে তাকে বকছে, বলে না আমি করব। তো যাই হোক, দু বাপ বেটি ওখানে ক্যাশ তুলতেছে, আর আমরা বাইরে থেকে ভিডিও করছি আর বাইরে দাঁড়িয়ে রয়েছি। তো এখন বাইরে চলে আসলাম। এই যে একবার রাস্তাটা ঘুরে দেখাচ্ছি, কারণ এই সামনেই একেবারে যে ব্যাংকটা এটিএম থেকে টাকা তুলে, আর এই তো হচ্ছে উপরে ব্যাংক, একেবারে এখানেই, অন্য কোথাও নয়, একই বিল্ডিংয়ে। দেন এই যে একটা ছোট্ট একটা ব্যাংক, এরকম কিন্তু সাধারণত ব্যাংক হয় না, ব্যাংক হয় অনেক বড় বড়, বাট এটা খুবই ছোট, একটা ছোট্ট রুমের মতো। তো এই যে আমরা ভেতরে এখন ঢুকে গেলাম। আর আজকে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট করতে এসছে এই যে ছোট ভাইয়ের, সে ব্যাংক অ্যাকাউন্ট করবে, কিন্তু আর এখানে কোনো প্রুফ নেই। মানে আমাদের যেহেতু এখানে আধার কার্ড সব করা হয়েছে সিদ্দিকার আব্বুজির, এখানে থাকতে গেলে কিছু তো প্রুফ লাগবে, তো তার এখানে কিছুই নেই। তো সে এখানকার একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে চায়। ব্যাংক অ্যাকাউন্ট সব জায়গায় চলবে, বাট ওর হচ্ছে এসবিআই ব্যাংক নেই, তাই এসবিআইটা থাকলে পুরো ইন্ডিয়াতে চলে, আর অন্যান্য কোনো ব্যাংক থাকলে পুরো ইন্ডিয়াতে চলে না। যেটা ব্যাংক সেখানে মতন করতে হবে, আর এসবিআই হচ্ছে সব জায়গাতেই চলবে। দেন সেটা কাজ হলো না, মানে অনেকটা বসার পরে ওর আধার কার্ডের সমস্যা ছিল, আধার কার্ডের একটু কম, মানে কি বলবো, এক পেজ অন্য সাইডটা পুরো নষ্ট করে ফেলেছে, তার জন্য ওকে আবারও আধার কার্ড করতে হবে। দেন হলো না দেখে আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে যে একেবারে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে রান্না করব, আর কুকারে রান্না করব, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। তো এই যে এখন হচ্ছে কি আমার সিদ্দিকা পারভিন যে সুপার ক্লেগুলো এনেছিল শপিং মল থেকে, সে সেটা নিয়ে বসে বসে এগুলো বানাচ্ছে। আমি একটু ভাবলাম শেয়ার করি, কত সুন্দর লাগতেছে। একটা মুখ বানিয়েছে, টুপি বানিয়েছে ব্লু কালারের, আর একটা এমনি ওখানে একটা কাটার থাকে সেটা দিয়ে বানিয়েছে। তো দেন এই যে আমি এখানে চিকেন রান্না করছি সমস্ত মশলা দিয়ে, ডিটেলসে আর শেয়ার করলাম না, জাস্ট ভিডিও করছি যে এমনি যেহেতু রান্না করছি তাই ভাবলাম একটু ভিডিও করি। তো সব কিছু শুকনো মশলা দিয়ে দিলাম, আগে থেকে সবটা দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ গরম মশলা, তারপরে এখন সব শুকনো মশলা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে একটু করে পানি দিয়েছি সুন্দর করে কষানোর জন্য। দেন এই যে কষানো হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে দিয়েছে চিকেনের মশলা থেকে, মানে গোস্ত যে রান্না করব তার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তার জন্য সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দেন এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। আর আমরা যেহেতু দুইজন, আমাদের কিন্তু খুবই অল্প করে রান্না করতে হয়। আর আমার মেয়েটা তো ছোট বাচ্চা মানুষই আর কতটা খাবে, তারপরে এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, পাঁচশো। তো এখন এটাকে ভালো করে কষিয়ে রান্না করে নিব। আমি কিন্তু চিকেনটা আলু দিয়ে রান্না করব, তো তার জন্য আমি এখানে আলু আলু কেটে নিয়েছি কিছুটা, আলু আর চিকেন রান্না করে নিব একেবারে দুই বেলার জন্য, মানে এখন যেহেতু দুপুরবেলা আর রাত্রেবেলা দুই বেলা খাওয়ার জন্য একেবারে রান্না করে নিচ্ছি। তো জানি না আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেন বিকেলবেলা আমরা একটু ঘুরতে যাব, তখন আরেকটা ভিডিও শেয়ার করব। তো এখন হচ্ছে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি আর হালকা আঁচে রেখেছি, তো আমার রান্না বান্না হয়ে যাবে। তো দেন এই যে রান্নাবান্না হয়ে গেছে, এখন সিম্পল রান্না, ভাত আর এদিকে চিকেন আলুর ঝোল করেছি খুবই সুন্দরভাবে, যেটা আমার ঝোল খেতে খুবই ভালো লাগে। চিকেনের কষা কষা ভালো লাগে, বাট ঝোলটা আরও বেশি ভালো লাগে। তো আজকের মতন এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বিকেলবেলা আমরা কোথায় যাই, কী করি না করি সবটা শেয়ার করব। অনেক দূর ঘুরতে যাব সবাই মিলে একসঙ্গে। তো আজকের মতন সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।